দেশে সাম্প্রতিক হত্যাযজ্ঞের ঘটনার সুষ্ঠু তদন্ত করতে জাতিসংঘকে অনুরোধ জানিয়েছেন বিএনপি। গুলশানে জাতিসংঘের কার্যালয়ে চিঠি দিয়ে এই অনুরোধ জানান দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অর্জিত বিজয়কে আরও সংহত করতে হবে। দেখুন রাহুল রায়ের রিপোর্টটি।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
সোমবার বিকেলে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন বিএনপি নেতারা। এরপর দিন রাজধানীর গুলশানে জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গোয়েন লুইসের সঙ্গে বৈঠক করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। পরে ছাত্র জনতার আন্দোলনে হত্যাকাণ্ডের ঘটনায় নিরপেক্ষ তদন্তের আহ্বান জানিয়ে জাতিসংঘকে বিএনপির পক্ষ থেকে চিঠি দেওয়া হয়।
যে ঘটনার মাধ্যমে হত্যাযজ্ঞ করেছে সরকারের পৃষ্ঠপোষকতায়, এটাকে জাতির সামনে, বিশ্বের সামনে আমাদেরকে তুলে ধরতে হবে। জাতিকে কলঙ্কমুক্ত করার জন্য এই ধরনের একটা পরিচ্ছন্ন, একটি নিরপেক্ষ, গ্রহণযোগ্য একটা তদন্তের কথা বলেছি। জাতিসংঘকে অনুরোধ করেছি, আমরা ইন্টারিয়াম গভর্নমেন্টকেও অনুরোধ করেছি জাতিসংঘকে বলার জন্য।
নিজ জেলা ঠাকুরগাঁওয়ে ঐক্য ও সম্প্রীতির সমাবেশে প্রধান অতিথি ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর আগে কয়েকটি পথসভায় বক্তব্য রাখেন তিনি।
আমাদের যে হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা আছে, খ্রিস্টান সম্প্রদায়ের ভাইয়েরা আছে, তাদের প্রতি কেউ যেন আঙ্গুল তুলতে না পারে সেই বিষয়ে আমরা তাদের উপাসনালয়, মন্দির, তাদের চার্চ, তাদের জানমাল নিরাপত্তার দায়িত্ব আপনাদের। এই বিপ্লবকে যদি আমরা সংগত করতে না পারি তাহলে আবার অন্ধকারে তলিয়ে যেতে হবে। এই কথা মনে রেখে দয়া করে কাউকে কোন রকম উশৃঙ্খলতা, কারোর উপর আক্রমণ, হামলা এসব করতে দেবেন না।
সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার লক্ষ্যে রাজধানীর কয়েকটি মন্দির পরিদর্শন করেছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক সাইফুল আলম নীরব এবং বিএনপির নির্বাহী কমিটির সদস্য তাবিথ আউয়াল। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর জন্মদিন উপলক্ষে নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। সেখানে দলীয় নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকতে বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য Mirza Abbas. Rahul Roy, Channel I, Dhaka.